স্ট্রিমগুলো জলদি জলদি জয়েন হয়ে যাবেন আমাদের লাইভ স্ট্রিমে। তো গাইজ যারা জয়েন হতেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক না লাইক করে দেবেন, বেশি সাপোর্ট করবেন। হি হি লিখতেছে। ওকে গাইস, আমাদের টু এফ লল গেমার রাহুল ভাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের একটা সাবস্ক্রাইবারের ইয়েটা তুললাম গাইস। তো দেখেন এল এন এল মেরাজ ভাইয়ের আইডির নাম ইন টিমে রয়েছে। তো আমরা বাইরে যেতে বললাম অস্থির একটা আইডি। এখানে রয়েছে রয়েছে ওয়ান শট গানদের একটা কি একটা নাম্বারের সরি সরি নাম্বার রয়েছে। তো নাম এন এল মেরাজ, লেভেল বাষট্টি, লাইক হচ্ছে চার হাজার পাঁচশো তেরো। তো গাইস সিএস রয়েছে গ্যাং মাস্টার রিজনে দুই হাজার ছয়শো একচল্লিশ নাম্বার, বারোবার হিরোইক, সাতবার মাস্টার। গাইস দেখছো গ্যাং মাস্টার রয়েছে, কি প্রো প্লেয়ার। বিয়ের দিক লক্ষ্য করলে হিরোইক টু স্টার স্কোর তিন হাজার আটশো এক, বারোবার হিরোইক, দুইবার মাস্টার। গাইস সোর্স লেভেলে প্লেয়ার, এনিমেশন না থাকে গাইস স্পোর্টস প্লেয়ার দেখছো গাইস, টুর্নামেন্ট প্লেয়ার। ড্রেসটা দেখো গাইস, গেট আপটা দেখো, গেট আপ একটা জোস লেভেলের গেট আপ গাইস, অনেক সুন্দর গেট আপ। তো গাইস আমরা পরবর্তী রিয়াকশন দিই। যারা কোনো লাইভে জয়েন হননি সবাই লাইভে জয়েন হয়ে যান, আর যারা কোনো সাবস্ক্রাইব করে রাখেননি জলদি জলদি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক না লাইক করে দেবেন। চুরানব্বই উনত্রিশ দশ আটান্ন সত্তানব্বই। ওকে গাইস তুললাম ইয়ের একুশ ঘন্টা একদিন আগে অফলাইন আইডি বললাম অস্তার অ্যানিমেশন প্রাইম রেট টু, আইডির নাম হচ্ছে নূর, চুয়াল্লিশ চুয়াল্লিশ লেভেল, লাইক হচ্ছে তিনশো ছিয়াশি। তো সিএস রয়েছে হিরোইক হিরোইক থ্রি এবং পাঁচবার হিরোইক, একবার মাস্টার। বিয়ের দিকে লক্ষ্য করলে ব্রোঞ্জে এবং একবার মাস্টার। তো গাইস আমাদের রাহুল ভাই এর তো এখন রিয়াকশন তো দেখ একানব্বই আটচল্লিশ বিরাশি zero five zero seven. Nazim Ahmed ভাইকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস আমরা এটা তুললাম। রাহুল ভাই আমাদের ফ্রেন্ডে রয়েছে দুই ঘন্টা আগে অফলাইন হায়দ্রাবাদ মস্তের ডে সাইড চুয়াল্লিশ লাখ তিনশো সাতাত্তর, বের হয়েছে হিরো গণেশটা তিন হাজার পাঁচশো ছত্রিশ, তিনবার হিরোইক সিএস লক্ষ্য দেখা যায় হিরোইক তিন স্টার, দুইবার হিরোইক অনেক সুন্দর আইডি। তো গাইস আমরা একটু পরবর্তী আইডি রিয়াকশন দিই। যারা এখনও লাইক করেনি লাইকটা করে দিবেন, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। তো আমাদের সত্তরটা সাবস্ক্রাইবার হতে সত্তরটা সাবস্ক্রাইব হতে মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে, তো জলদি জলদি কমপ্লিট করে দেন। হাটে ভাই তুললাম। তো গাইস আট ঘন্টা আগে অফলাইন ভাইদের বললাম মস্ত একটা মিশন আর প্রাইম লেভেল হচ্ছে সিক্স, আর মিস্টার মামুন ভাই আইডি সাতাত্তর লেভেল, সাতাশ হাজার একশো তিরাশিটা লাইক। গাইস হচ্ছে আমাদের রাইস্টার ভাই, রাইস্টার ভাইয়ের অ্যানিমেশন আর সিএস রয়েছে হচ্ছে হিরোইক ছত্রিশ স্টার, বাইশ বা হিরোইকের মধ্যে মাস্টার বাইশ অনেকবার হচ্ছে আটবার। বিয়ের দিলে হলে হিরো গণেশটা তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন, বাইশ বার হিরোইক অনেক সুন্দর আইডি। এখানে সিজন সাকুরা রয়েছে, সিজন ওয়ান রয়েছে। অ্যানিমেশনটা দেখো গাইস, জোস লেভেল একটা অ্যানিমেশন, রাইস্টার অ্যানিমেশন গাইস, অ্যাঞ্জেলিক প্যান।
সাকুরার কাল্লা দেখো এখানে গাইড ড্রেস সব রয়েছে, হাতে রয়েছে, এবার গাইস এমপি ফোরটি রয়েছে, তো অনেক সুন্দর। তো গাইস আমরা পরবর্তী রিয়াকশন দিই। যারা এখন দেখতেছেন লাইভ স্ট্রিমে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি জলদি জলদি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক নয়তো লাইক করে দেবেন, বেশি সাপোর্ট করবেন। তো একটা তুললাম গাইস, অনলাইন রয়েছে ভাইডি, আমরা এতে প্রবেশ করলাম। অস্থির একটা অ্যানিমেশন গাইস, পাংখা পাংখা অ্যানিমেশন। আইডি প্রাইম লেভেল সিক্স, আইডির নাম টি আর টি কি রুক নাইন নাইন, আইডি সাতাত্তর লাখ ছাব্বিশ হাজার সাঁত্রিশ। শেষ রয়েছে মাস্টার একশো, ইলেট মাস্টার একশো চার স্টার এবং মাস্টার ম্যাচ হচ্ছে পঁচিশ বার, অনেকবার মাস্টার বিয়ের দিক লক্ষ্য করলে হিরো টু স্টার দুই হাজার আটশো উননব্বই, পঁচিশ বার হিরোইক ম্যাচ এবং মাস্টার দিক লক্ষ্য করলে পাঁচবার। তো গাইস আমরা একটু রিয়াকশন দিই, তো আমরা সবার আগে রিয়াকশন দিব। তো ছোটো ভাই বড় ভাই তারা দেখতেছেন লাইভ স্ট্রিমে, মনে কোনো অহংকার না রাইখা গাইস, ছোটো ভাই মনে করো আর বড় ভাই মনে কোনো অহংকার না রাইখা তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। দেখা যাক আমাদের সত্তরটা সাবস্ক্রাইব কি তোমরা কমপ্লিট করতেছো কি না। দেখেন গাইস একষট্টিটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আমাদের হচ্ছে ভালোবাসার মানুষগুলো সত্তরটা সাবস্ক্রাইব কমপ্লিট হতে। আর শুধুমাত্র সাবস্ক্রাইবার লাগে হচ্ছে কিছু সাবস্ক্রাইবার, মাত্র সাবস্ক্রাইবার লাগে হচ্ছে দেখেন কয়টা গাইস, আর মাত্র নয়টা সাবস্ক্রাইবার লাগে। তো তোমাদের মধ্যে থেকে যে কোনো নয়জন সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী হচ্ছে পঁয়ত্রিশ, একাত্তর, তেষট্টি, উনতিরিশ, তিরানব্বই। গাইস তুললাম দেখো গাইস তেপ্পান্ন মিনিট আগে অফলাইন ভাই তুললাম মস্ত এটা I D prime level three, I D নাম O P Joy F F, I D level আটষট্টি, লাইক সাত হাজার সাতশো সাঁত্রিশ। তো সিএস রয়েছে ডায়মন্ড ফাইভে এবং সাতবার হিরোইক একবার মাস্টার বিয়ের দিক লক্ষ্য হলে হিরোইক থ্রি স্টার স্কোর তিন হাজার ছয়শো পঁচাত্তর এবং গাইস পনেরো বার হিরোইক তার মধ্যে অনেকবার মাস্টার লেখছে ভাই প্লিজ প্লিজ ওকে ওকে দিদাসি বস ভাই তোমার ইয়রটা কমেন্ট করো, আমরা রিয়াকশন দিদাসি। তো বস ভাই তোমার যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইবটা করে দিবা, লাইক না করা থাকলে ভাই লাইকটা করে দিবেন। Four two two zero two ওদিকে আমাদের বস ভাই এটা তুললাম দেখো গাইস বারো ঘন্টা আগে অফলাইন। তো আইটা আমরা ঢুকে বললাম প্রবেশ অস্থির একটা মিশন, আইডি নাম হচ্ছে দাদু গেমিং, আইডি লেভেল একচল্লিশ, লাইক হচ্ছে দুইশো একত্রিশটা, বিয়ের হচ্ছে ডায়মন্ড টু, স্কোর হচ্ছে দুই হাজার নয়শো চুরাশি, দুইবার হিরো শেষে লক্ষ্য দেওয়া যায় প্লেটোনা ফাইভে একবার হিরো মানি। তো গাইস আমরা একটু পরবর্তী আর রিয়াকশন দিই, তার আগে দেখি তোমরা কি সাবস্ক্রাইব করতেছো কিনা। আর যারা কোনো লাইক করেনি লাইকটা করে দেন, বেশি বেশি সাপোর্ট করবেন গাইস। আমাদের সত্তরটা সাবস্ক্রাইব করতে না, মাত্র সাবস্ক্রাইব লাগে আটটা। তো গাইস যারা দেখতেছেন ভালোবাসার মানুষগুলো মাত্র আটটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন গাইস। দেখ গাইস যে কোনো আটটা সাবস্ক্রাইব কি কমপ্লিট করে। যারা লাইভ স্ট্রিম দেখতেছেন সবাইকে সবার উদ্দেশ্যে বলি, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইবটা করে দেন। আর মাত্র সাবস্ক্রাইবার লাগে দেখেন গাইস এখানে বাষট্টি রয়েছে, সত্তরটা যায় মাত্র আটটা। দেখা যাক গাইস কি কই এমন ভালোবাসা এমন কোনো ভালোবাসার মানুষ আছে যে আটটা সাবস্ক্রাইব কমপ্লিট করবে। যারা লাইভে জয়েন হয়েছেন মানে আমাদের হাসান ওয়ানকে চ্যালেঞ্জটা তোমাদের এখনও সাবস্ক্রাইব করো নাই এবং আমাদের নতুন রয়েছে চ্যানেলে লাইভ স্ট্রিমগুলো দেখতেছো, ইউআরগুলো কমেন্ট করতেছো। আর যারা এখনও লাইভ স্ট্রিম ওয়াচিং রয়েছেন মানে আমাদের কথাগুলো শুনতেছেন দেখতেছেন লাইভ স্ট্রিম, তাদের উদ্দেশ্যে বলি, ভালোবাসে থাকলে তো সাবস্ক্রাইব করে দিবেন। মনে কোন ছোটো ভাই মনে করেন আর বড় ভাই মনে কোনো অহংকার না রাখা সাবস্ক্রাইবটা করে দেন। চাই সবাই সাবস্ক্রাইব করেন, বেশি সাপোর্ট করেন গাইস। সত্তরটা যাতে মাত্র ষাটটা সাবস্ক্রাইবার গাইস, তোমাদের মধ্যে থেকে যে কোনো সাতজন একটু সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। পরবর্তী ইউআর কোড হচ্ছে ভাইয়ের দশ দশ পঁচিশ সাতচল্লিশ ষোলো ছিয়াত্তর শূন্য। গাইস তুললাম ইয়েরোত একচল্লিশ মিনিট আগে অফলাইন আজকে প্রবেশ করলাম মস্ত একটা ড্রেস। আজ নাম হচ্ছে নাবিল, আর লেভেল পঞ্চাশ লাখ তিনশো আশি, বিয়ে রয়েছে প্রার্থনা ফাইভ স্কোর দুই হাজার চারশো ছিয়াত্তর, একবার হিরোইক। এবং যদি আমরা সিএসসির দিকে লক্ষ্য করি প্রার্থনা টু একবার হিরোইক ম্যাচের। তো গাইস পরবর্তী আইডি রিয়াক্ট পরবর্তী আইডি কমেন্ট করেন। আর যারা কোনো সাবস্ক্রাইব করেননি যদি সাবস্ক্রাইব করে লাইকগুলো কমপ্লিট করে দেন। গাইস ইউআরগুলো কমেন্ট করেন যাদের রিয়াকশন লাগবে। তো ভালোবাসার মানুষগুলো জলদি জলদি ইউআরগুলো কমেন্ট করেন। হাত দেখা যাক আপনারা কি সাবস্ক্রাইব করতেছেন কি না। আমাদের তেষট্টিটা সাবস্ক্রাইবার এসে আটকে গেছে। তো আমাদের হচ্ছে সাবস্ক্রাইবার হইতে সত্তর হইতে মাত্র ষাটটা। তোমাদের মধ্যে থেকে যে কোনো সাতজন সাবস্ক্রাইব করে দাও।
সাতজন আছে, সাতজন আছে। এইটা কারা? এটা কেমন না করলে বের কর। সাতজন আছে, আর রেখে দা। এটা এক। এটা কি?
দেখলাম যদি কিক মারে তাহলে তাদেরকে ফেন্ডে গেছে। আবার কি কমেন্ট অফ বন্ধ হয়ে গেছে নাকি ভাই? তোমরা কি ভাই কমেন্ট করো না দেখে তোমাদের কমেন্টগুলো আসে না। দেখে গেছে আমরা আবার লাইভে যাই, দিই কমেন্ট বন্ধ হচ্ছে কিনা, কমেন্টে ঠোকা দিই আর কমেন্ট চালু করি। গ্যাস কমেন্ট আসতে আসে না কেন গ্যাস? আমরা একটু দেখেছি কি কমেন্টের সমস্যা হয় প্রতিবার। কমেন্ট তো চালু করে আছে। আরে গাইস তোমাদের কমেন্টগুলো এক একদমই আসতেছে না গাইস, কেন জানি না গাইস। কমেন্ট বন্ধ করি আবার চালু করলাম। গাইস কমেন্ট আসতেছে না গাইস, কমেন্ট আসতেছে না, করার কিছু নাই। তো গাইস কি সমস্যা, টোকার বাচ্চা তো সমস্যা, লাইভ স্ট্রিম ইউটিউবের বাচ্চা টোকার খালি সমস্যার কারণে খালি কমেন্ট বন্ধ করে দেয়, আবার কমেন্ট বন্ধ করে দেয়। টোকাই মার্কা নাকি ইউটিউবের ইউটিউব টোকাই মার্কা নাকি বা ইউটিউবে লাইভ স্ট্রিম করা আছে, ফেসবুকে লাইভ স্ট্রিম করা মেলা ভালো। দেখো গাইস আবার কমেন্টগুলো বন্ধ করে দিচ্ছে, আর কমেন্ট দেখা যাচ্ছে না। তো গাইস আমাদের যদি সত্তরটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন তাহলে আমরা একটা নতুন লাইভে আসবো। তো আমাদের সত্তরটা সাবস্ক্রাইবার পঁয়ষট্টি হয়ে গেছে, আর মাত্র লাগে হচ্ছে সাবস্ক্রাইবার দেখেন হচ্ছে শুধুমাত্র কয়টা গাইস দেখি, আর মাত্র লাগে হচ্ছে পাঁচটা সাবস্ক্রাইবার। তো গাইস তোমাদের মধ্যে থেকে পাঁচটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দিলে আমরা আবার নতুন লাইভ স্ট্রিম আসবো, নতুন করে একটা লাইভ স্ট্রিমে। তো গাইস আর মাত্র তিনটা সাবস্ক্রাইবার গাইস, তিনটা কমপ্লিট করে দেওয়ার সাথে সাথে আমরা নতুন একটা লাইভে আসবো। আমাদের কমেন্টটা বন্ধ করে দিচ্ছে ইউটিউব থেকে, তো আমরা একটা নতুন লাইভে আসি। তো গাইস সবাই একটু লাইক করে দেন, আমাদের বিশটা লাইক কমপ্লিট হতে মাত্র নয়টা লাইক কমপ্লিট করে দিবেন। নয়টা লাইক এবং তিনটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার সাথে সাথে আমরা একটা নতুন লাইভে আসবো। তো গাইস যারা আইডি রিয়াকশন চান, অনেকে হয়তো ইউআর কোড কমেন্ট করতেছেন, কিন্তু এখানে ইউআর কোডগুলো কমেন্ট কারো একটা ইউআর মানে কারো your comment show হইতেছে না। দেখেন আমাদের এখানে কমেন্টটা কমেন্ট চালু করা আছে কিন্তু কমেন্ট শো হইতেছে না। দেখেন আমরা এই কমেন্টে ঠোকা দিলাম, বন্ধ করলাম আর চালু করলাম, তো আসতেছে না। কারণ হইতেছে আমাদের একটা সমস্যার কারণে আসতেছে না ইউটিউব থেকে, আবার একটা ইয়ে সমস্যা। তো যারা দেখতেছেন আমাদের ভালোবাসার মানুষগুলো, সত্তরটা সাবস্ক্রাইবার তার মাত্র তিনটা গাইস, তিনটা সাবস্ক্রাইব কমপ্লিট করলে আমরা এই লাইভ স্ট্রিম বন্ধ করে দিয়ে একটা নতুন লাইভ স্ট্রিম আসবো গাইস। আর মাত্র তিনটা কমপ্লিট করে দেবো গাইস, আর একটা সাবস্ক্রাইব কমপ্লিট করতে সাথে আমরা নতুন একটা লাইভে আসবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস যারা স্কুলের সব জায়গাতে জ্বর হয়। তো গাইস আর একটা সাবস্ক্রাইবার লাগে, তো একটা কমপ্লিট করে দেন, তাহলে আমরা হচ্ছে নতুন একটা লাইভ স্ট্রিম আসবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
দেখা যাক গাইস একটা কমপ্লিট করেন কি না।
Starving.
Guys সত্তরটা কমপ্লিট করছেন, আমরা একটা নতুন লাইভ স্ট্রিমে আসি। তা হচ্ছে এই এ ভাই কিক মেরে দিছে দেখে। গাইস আমাদের সত্তরটা কমপ্লিট হচ্ছে। ওকে গাইস আমরা লাইভ স্ট্রিম বন্ধ করে নতুন লাইভ স্ট্রিমে আসি। তো সবাই তোমরা লাইভ নতুন লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। ওকে গাইস আমরা লাইভ স্ট্রিম বন্ধ করে দিয়ে নতুন একটা লাইভ স্ট্রিমে আসতেছি, সবাই একটু জয়েন হয়ে যাবেন নতুন লাইভ স্ট্রিমে তাড়াতাড়ি, সেটা আগে বলতেছি। আর আমাদের হচ্ছে কমেন্টের সমস্যা হইতেছে, কারণ হইতেছে আমরা হচ্ছে লাইভ স্ট্রিমে যেখানে বাই করতেছি আবার মানে কমেন্ট এরকম খুলতেছি, আবার মানে কমেন্ট বন্ধ করতেছি, কারণে সমস্যা। তো সত্তরটা কমপ্লিট হচ্ছে, আর দুইটা সাবস্ক্রাইব কমপ্লিট করার সাথে আমরা লাইভ স্ট্রিম বন্ধ করে নতুন একটা লাইভ স্ট্রিম আসবো। যাদের আইডি রিয়াকশন লাগবে এবং হচ্ছে যাদের হচ্ছে আমাদের সাথে আমার সাথে ফ্রেন্ড হতে চাও, তো তাদের মধ্যে থেকে যে কোনো দুইজন যারা নতুন লাইভে রয়েছে দুইজন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার সাথে আমরা গাইস দুইজন সাবস্ক্রাইব করে দেবো গাইস, আমরা লাইভ স্ট্রিম বন্ধ করে দেবো গাইস। এখান থেকে বন্ধ করে দেবো, নতুন করে একটা লাইভ স্ট্রিম আসবো। নতুন একটা লাইভ স্ট্রিম আসার জন্য তোমাদেরকে আর মাত্র দুইটা সাবস্ক্রাইব, এখনো তিনটা গাইস। কী করতেছো গাইস, আনসাবস্ক্রাইব করতেছো কেন গাইস? সবার আইডি রিয়াকশন দেওয়া হবে। আমাদের হচ্ছে কমেন্টের সমস্যা, এই কারণে আমরা হচ্ছে মানে ইয়ে করতে পারতেছি না ভাই, মানে তোমাদেরকে রিয়াকশন দিতে পারছেন। দেখো গাইস, এখানে কমেন্ট চালু করা আছে, কিন্তু এখানে কোনো এই সাইডে কোনো মেসেজ আসতেছে না, হয়তো সেই সমস্যার কারণে আমাদের মেসেজ আসছে। তো আমাদের লাইভ স্ট্রিম বন্ধ করে নতুন করে চালু করতে হবে। তো গাইস, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেন। আমরা এই লাইভ স্ট্রিম বন্ধ করে দিয়ে নতুন একটা লাইভ স্ট্রিম করতেছি, চালু করতেছি। তো সবাই নতুন লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবেন। তো গাইস, আর একটা সাবস্ক্রাইব কমপ্লিট করেন গাইস, আনসাবস্ক্রাইব যারা করতেছেন নতুন একটা লাইভ স্ট্রিম করবো, তখন করলে রিয়াকশন পাবেন না এবং ডায়মন্ড গিভওয়ে অথবা কোনো কিছু দিলে গিভওয়ে পাবেন না। তো গাইস, সবাই ভালো থাকেন। আমরা এই লাইভ স্ট্রিম বন্ধ করে নতুন একটা লাইভ স্ট্রিমে আসি, তার আগে সবাই সাবস্ক্রাইব করে দেবেন জলদি।